চল্লিশ সাব্রুম ব্লক কংগ্রেসের উদ্যোগে কমলাজ্যোত পাড়ায় জনসংযোগ যাত্রা অনুষ্ঠিত হয়। বাইশে জুন সকাল সাড়ে আট ঘটিকায় সাব্রুম নগর পঞ্চায়েতের কমলাজ্যোত পাড়ায় বাড়ি বাড়ি জনসংযোগ যাত্রা সংগঠিত করেন কংগ্রেস। জানা যায়, গত এগারো বৎসর বিজেপি শাসনে মানুষ কি কি সুবিধা পেয়েছেন, মানুষ কী রকম আছেন তা জানতে গোটা রাজ্যব্যাপী কংগ্রেসের ডাকে জনসংযোগ যাত্রা সংগঠিত করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজ চল্লিশ সাব্রুম ব্লক কংগ্রেসের উদ্যোগে সাব্রুমের কমলাজ্যোত পাড়ায় জনসংযোগ কর্মসূচি সংগঠিত করেন। আজ সকাল সাড়ে আট ঘটিকায় কমলাজ্যোত পাড়ার বিভিন্ন বাড়িতে এই জনসংযোগ কর্মসূচি সংগঠিত করেছেন। এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সহ সভাপতি শঙ্কর মল্ল, চল্লিশ সাব্রুম ব্লক কংগ্রেসের সভাপতি মনোরঞ্জন দত্ত, কংগ্রেস নেতা তাপস ভৌমিক, সুশীল দে সহ অন্যান্য নেতৃত্বরা। এই জনসংযোগ যাত্রাকে কেন্দ্র করে শঙ্কর মল্ল সাংবাদিকদের আজকের এই কর্মসূচির বিষয়ে জানান।
আমার নাম শঙ্কর মল্ল, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সহসভাপতি। আমরা আজকে সাবরুমে ব্লক কংগ্রেসের উদ্যোগে আমরা যে সারা ভারতবর্ষব্যাপী যে প্রোগ্রাম চলছে, যে বাড়ি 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 যে আমাদের যাত্রা, যে মোদী সরকারের মোদির এগারো বছরের যে কার্যকলাপ নিয়ে আমরা যে আলোচনা, আমরা মানুষের কাছে জানতে চাইব কে কী পেয়েছে। আজকে হিসাব নিকাশের একটা সময় এসেছে। আমরা চাই প্রতিটি বাড়িতে গিয়ে আমরা আঠারো দফা দাবির ভিত্তিতে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা মোদির এই যে রেকর্ড কার্ডগুলি আমরা তত্ত্বাবধান করার জন্য আমরা আজকে পরিকল্পনা নিয়েছি। সাবরুমের ব্লক কংগ্রেসের তরফ থেকেও আমরা এই সাবরুম এলাকায় নগর পঞ্চায়েতে প্রতিটি বাড়িতে গিয়ে আমরা জানতে চাইব এগারো বছরে মানুষ যে সুবিধা কী কী পেয়েছে, এগারো বছরের এগারো তিনশো চল্লিশ টাকা হাজিরা হয়েছে কিনা, মানুষের এই যে হাজিরা হয়েছে কিনা, সপ্তম পে কমিশন হয়েছে কিনা, যে বেকারদের চাকরি হয়েছে কিনা, এইসব ব্যাপারগুলো আমরা মানুষের কাছে জানতে চাইবো। আমরা তুলে ধরবো যে এগারো বছর রেকর্ড কার্ড। দেখা গেছে আমরা যেটা হিসাব করে দেখেছি যে বিভিন্ন পত্রপত্রিকা বা ভারতবর্ষের যে নিয়ে ইয়েতে এখন দেখা যায় কিছুই করেনি এগারো বছর, এরা শুধু প্রচার, প্রচারের মাধ্যমে মানুষ অনেক কিছু পেয়েছে, বাস্তবে কিছুই পায় নাই, বাস্তবে কিছুই পায় নাই। আর বরঞ্চ করাপশান বেড়ে গেছে আগের থেকে, যে অস্বাভাবিক করাপশান, যে প্রতিটি পঞ্চায়েতে অন্তত দশটা করে ঘর, দশটা করে ঘর এরা কোনো বেনিফিশিয়ারিকে না দিয়ে এরা লুটপাট করেছে। এইভাবে প্রতিটি কাজের কোনো কোয়ালিটি মেনটেন করেনি। যতগুলি হাজার হাজার কোটি টাকা বাজেটের টাকা এরা লুটপাট করে খাচ্ছে, এগুলি আমরা মানুষের কাছে তুলে ধরবো। আমরা চাই দেশের কাজ হোক, আমরা চাই দেশের কাজ হোক, মানুষ কিছু পাক, সুবিধা পাক, পরিষেবা পাক।